আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে হচ্ছে আমরা আচ্ছয় আর একটা grammar করব, যেটা হচ্ছে komposita fünfundvierzig গ্রামারটি একটি বইয়ের। যে komposita মূলত আসলে কি, komposita আসলে কি, এটা হচ্ছে এক ধরনের যৌগিক শব্দ। হ্যাঁ, যৌগিক শব্দটা কি বা কম্পোজিটাটা আসলে কি, যেটা হচ্ছে যৌগিক শব্দ, এটাই হচ্ছে কি komposita। যৌগ শব্দটা আসলে কি? যৌগ শব্দ হচ্ছে এরকম একটা শব্দ যেটা হচ্ছে দুটি বা ততোধিক শব্দকে একত্রিত করে একটি নতুন শব্দ তৈরি করাকে যৌগিক শব্দ বলে। এই নতুন শব্দটি প্রায় এর অংশগুলোর অর্থের সমন্বয়ে একটি নতুন অর্থ বহন করে। যেমন আমরা যদি এখানে দেখি আছে ডেয়ার রেগেন, হ্যাঁ ডেয়ার রেগেন, তারপর আছে কি ডেয়ার শ্রিম, হয়ে গেল কি ডেয়ার রেগেন শ্রিম। রেগেন মানে বৃষ্টি, শ্রিম মানে ছাতা, রেগেন শ্রিম বৃষ্টির ছাতা। এখানে আছে কি ডেয়ার কিন্ডার, আর আছে ডেয়ার কিন্ডার শ্রিম। শ্রিমটাই একসাথে কি এখানে শ্রিমগুলো জাস্ট যোগ হচ্ছে, ডেয়ার কিন্ডার ডেয়ার কিন্ডার শ্রিম হয়ে গেল কি বাচ্চাদের ছাতা। এখানে আছে কি ডেয়ার জোনে, হয়ে গেল ডেয়ার জোনে শ্রিম, মানে হচ্ছে কি রোদের জন্য ছাতা। অর্থাৎ আমরা যদি এখানে দেখি দুইটা শব্দ মিললে কি একটা শব্দ হইছে। আরেকটা যে জিনিসটা, এটা হচ্ছে যে ডেয়ার শ্রিম, এখানের যেই আর্টিকেলটা, শ্রিমের যে আর্টিকেলটা, এটাই কি প্রত্যেকটা komposita ওয়ার্ডে ব্যবহার হচ্ছে। যেমন যদি আমরা দেখি জনের আর্টিকেল হচ্ছে ডি, ডি জনে, বাচ্চার বাচ্চাদের আর্টিকেল হচ্ছে ডি কিন্ডার, কিন্তু আমরা যখন ডি কিন্ডার শ্রিম দেখলাম তখন হয়ে গেল দেখলো কি ডেয়ার কিন্ডার শ্রিম। এখানে যখন ডি জনে, এটা হয়ে গেল কি ডেয়ার জনেন শ্রিম। অর্থাৎ সব সময় সব সময় যখন এরকম komposita ওয়ার্ড অর্থাৎ word one plus word two make হবে, তখন যে ওয়ার্ড টু এর যে আর্টিকেলটা থাকবে অর্থাৎ যে শ্রিমের যে আর্টিকেলটা এটাই আসবে। হ্যাঁ, যেমন এখানে ডেয়ার কাফে ডেয়ার ডি ঠাসে, তাহলে এখানে ডেয়ার কাফে, কাফের আর্টিকেল হচ্ছে ডেয়ার, আর টাসে আর্টিকেল হচ্ছে টি। এখানে কি আসছে ডি কাফে টাসে, অর্থাৎ টিসের টাসের আর্টিকেলটাই কি আসছে, অর্থাৎ সবসময় ভোট সোয়ার আর্টিকেলটা আসবে। আমরা যদি এখানে দেখি যে Wort ein plus Wort zwei equal Wort drei, হ্যাঁ এখানে শব্দ এক, শব্দ দুই এবং শব্দ তিন মিলে কি হয়, শব্দ এক এবং শব্দ দুই মিলেই হয় কি শব্দ তিন। যেমন আমরা ওইখানে যদি আমরা ইয়াটা দেখি, এখানে ছিল কি একটা ছিল মূলত শব্দ ছিল কি ডেয়ার শ্রিম, ডেয়ার শ্রিম, বুঝার চেষ্টা করবেন, এটা একটা শব্দ ছিল। তারপর আমরা এটার সাথে কি করলাম, একটা আলাদা শব্দ অ্যাড করলাম, ধরলাম আমরা দিলাম কি ডি জনে, ডি জনে, আর এটা হচ্ছে ডেয়ার শ্রিম, ডি জনে, ডি জনে, ডি জনে ধরলাম এক নাম্বার শব্দ, এটা হচ্ছে এক নাম্বার শব্দ। আর এই যে ডেয়ার শ্রিম, der Schirm, S A H Schirm, এটা হচ্ছে কি দুই নাম্বার শব্দ। এই দুইটাই অর্থাৎ Wort eins এবং Wort zwei মিললে হচ্ছে Wort drei। এটা কি হলো? ইকুয়াল হয়ে গেল কি die Sonne der Schirm। তাহলে die Sonne হচ্ছে কি এক নাম্বার আর der Schirm হচ্ছে কি zwei। এই zwei এর যে আর্টিকেলটা der, এটা মিলে হয়ে গেল কি der Sonne Schirm, der Sonnenschirm, S A H। বুঝতে পারছেন যে আসলে এখানে কি হয়েছে? der Sonne Schirm, এখানে আমি একটা ইয়া দিছি Sonne Schirm, অর্থাৎ এখানে Wort eins হচ্ছে কি Sonne, Wort zwei হচ্ছে Schirm, দুইটা মিলে হয়ে গেল কি Wort drei Sonnenschirm। কিন্তু এখানে যে আর্টিকেলটা আসছে এটা কোনটাটা আসছে? সেকেন্ডেরটা আসছে, Wort zwei এরটা আসছে। একইভাবে সব সময় সেকেন্ডের যেটা আর্টিকেল থাকবে এটাই আসবে। অর্থাৎ শব্দ এক শব্দ দুই মিলে কি হইলো? শব্দ তিন হইলো। এখানে শব্দ এবং শব্দ দুই মিলে একটি নতুন শব্দ তৈরি করা হয়। Die Sonne মানে কি রৌদ্র, die Sonne মানে কি রৌদ্র, সূর্য, হ্যাঁ সূর্য মূলত die Sonne সূর্য, আর Schirm মানে ছাতা। এখানে এটা হয়ে গেল কি Sonnenschirm মানে ধরেন সূর্যের ছাতা। বুঝতে পারছেন? যেমন এখানে ধরেন der Kaffee plus die Tasse হয়ে গেল কি Kaffeetasse। Coffee, der Kaffee মানে কি Coffee, die Tasse মানে হচ্ছে কাপ।
Coffee cup.
তাহলে এখানে হয়ে গেল কি die Kaffeetasse অর্থাৎ কফি কাপ। এখানে কাফিটা কি? এখানে কাফি হচ্ছে কফি এবং টাসে হচ্ছে কাপ। শব্দ দুটি মিলিয়ে কাফি টাসে অর্থাৎ কফি শব্দ শব্দটি কি তৈরি হয়েছে। তারপর যদি আমরা দেখি Wort zwei ist die Basis, যে Wort zwei যেটা হচ্ছে die Tasche, এটা হচ্ছে কি এটা ভিত্তি, অর্থাৎ নতুন শব্দটি কোন বস্তু বা ধারণাকে নির্দেশ করে সেটি শব্দ দুই দিয়ে বোঝা যায়। Wort eins gibt mehr Informationen, এটা তথ্য দেয়, শব্দ এক আরো তথ্য দেয়, অর্থাৎ শব্দ এক শব্দ দুই এর বিষয়ে আরো কি বিস্তারিত তথ্য দেয়। যেমন Kaffee die Tasse, Kaffeetasse, coffee cup, যেমন সূর্য ছাতা, সূর্যের ছাতা। এক নাম্বারটা তথ্য দেয় আর শব্দ দুই নাম্বারটা কি করে, এটার একটা ভিত্তি বা একটা বস্তু বা একটা ধারণা নির্দেশ করে।
তারপর হচ্ছে কি der Artikel der die das kommt vom letzten Wort। এটাই কি হয় যে der Artikel der die das kommt vom letzten Wort, এটা আসে কোথা থেকে? শেষের যে শব্দটা আছে, যে শেষের যে শব্দটা আছে যেটা বললাম কাফে ঠাসে, অর্থাৎ ডি ঠাসেটাই কি আসছে, অর্থাৎ নির্দেশক যে ডেয়ার ডি দা শেষ শব্দ থেকে আসে, অর্থাৎ নতুন শব্দের নির্দেশক শেষ শব্দের নির্দেশ অনুসারে হয়। যেমন আমরা দেখলাম কি এখানে ডি জনে ডেয়ার শ্রিম, অর্থাৎ এখানে কি শেষ শব্দ কোনটা? শ্রিম না? ডেয়ার জনে প্লাস ডেয়ার শ্রিম, তাহলে এখানে হয়ে গেল কি ডেয়ার শ্রিম, অর্থাৎ এই যে ডেয়ারটা আসলো তাহলে এটা কোথা থেকে আসছে?
জি। দেড় শিফট, হুম।
শেষের শব্দের আর্টিকেল থেকে তো আসছে, ডেয়ার জনেন শ্রিম।
শেষের, হুম।
এক্স্যাক্টলি এই জিনিসটা এখানে বলা হয়েছে যে সবসময় কি করা হয়, নতুন শব্দের নির্দেশক শেষ শব্দের নির্দেশ অনুসারে হয়। এবং der Akzent ist fast immer auf Wort eins, উচ্চারণ জোর প্রায় শব্দের একে পড়ে, অর্থাৎ সব সময় আমরা যেটাই বলি দেখেন দি জনে দি শ্রিম, আমরা উচ্চারণটা কি জনেন শ্রিম দিয়ে শুরু করতেছি না, আমরা কিন্তু শ্রী শ্রিম জনে বলতেছি না।
হ্যাঁ।
যেমন কাফে টাসে, আমরা কাফিটাকে বলতেছি না, টাসেটা কিন্তু পরে বলতেছি। এই জিনিসটাই বলা হয়েছে যে der Akzent উচ্চারণে ist fast immer auf Wort eins, জোর প্রায় শব্দ ওয়ান দিয়ে কি পড়া হয়। Manchmal gibt es zwischen Wort eins und Wort zwei ein N, যেমন oder ein Sonntagszeitung। কখনো কখনো শব্দ এক এবং শব্দ দুই এর মাঝে কি একটি পরিবর্তন যোগ হয়, যেমন Familienname, হ্যাঁ Familienname অথবা Sonntagszeitung, Sonntagszeitung। মাঝে মাঝে কি একটু ইয়ে আসতে পারে, চেঞ্জ আসতে পারে, যেমন আইন এন Familienname ওটা আইন এস Sonntagszeitung। পরিবারের নাম বা একটি এস পরিবারের সংবাদপত্র যোগ করা হয়, যেমন auf Deutsch kann man auch mehrere Wörter kombinieren, যার মানে একাধিক শব্দকে একত্রিত করা যায়, যেমন die Kinder plus der Garten plus die Tasche। তিনটা, আমরা এতক্ষণ দেখছি দুইটা, কিন্তু এখানে আসতেছি কি তিনটা। হ্যাঁ, ডি ডি কিন্ডার শিশু, der Garten বাগান, die Tasche bag, die Kindergarten Tasche nursery bag. বুঝতে পারতেছেন? এখানে তিনটা শব্দ, একটা হচ্ছে কি কিন্ডার, হ্যাঁ আমরা আর্টিকেল গুলো জাস্ট বাদ দিই, কিন্ডার, তারপর আসছে কি প্লাস গার্ডেন, তারপর আসছে কি ঠাসে, তিনটা মিলে হয়েছে কি কিন্ডারগার্টেন টাসে।
জি ভাই।
কিন্তু অর্থ দেখেন কত চেঞ্জ হইছে। তাহলে এটা কি হইতো? শিশু বাগান ব্যাগ হইতো না, কিন্তু কিন্ডারগার্টেন টাসে হয়ে গেছে নার্সারি ব্যাগ।
বা বাচ্চাদের ব্যাগও আমরা বলতে পারি কিন্ডারগার্টেন টাসে, যেটা হচ্ছে নার্সারির যে ব্যাগগুলা। এখন বোঝা গেছে যে তিনটা শব্দ দিয়েও কি হইতে পারে। যেমন আমরা বলতে পারি ড্রাই সীমা ভো নুং, তাহলে আমরা এটা আর্টিকেল কি দিব? ভোনুং এর যেই আর্টিকেলটা এটাই হবে। যেমন এখানে কি হইছে, ডি কিন্ডার ডেয়ার গার্টেন ডি ঠাসে আসছে, কোনটা লাস্টেরটা আসছে না, ডি টাসে আসছে না, তার জন্য এখানে কি হইছে ডি হইছে। কারণ সব সময় ইমা যেটা শেষের যেই বাক্য থাকবে, শেষের যে শব্দ থাকবে, এটার উপরেই কি আসবে, আর্টিকেলটা আসবে। এখানে ডেয়ার ছিল, ডি ছিল, কোনটাই আসে নাই, আসছে কি শেষেরটা ডি কিন্ডার আসছে।
জি।
তাহলে আমরা যদি দেখি ড্রাই সীমা ভোনুং, সীমার ভোনুং এর আর্টিকেল যেটা এটাই আসবে। তাহলে ভোনুং এর আর্টিকেল কি?
দি।
ডি ভোনুং। তাহলে এটা কি হবে? ডি ড্রাইসিমা ভোনুং, যদি আমরা এভাবে করতে চাই। এটা হচ্ছে একটা অপশন।
জি।
তারপর যদি আমরা এটার একটা সুজামেন ফাসেন করতে যাই, যে জার্মান যেই komposita শব্দ গঠন একটা কি সহজ প্রক্রিয়া, দুটি বা ততোধিক শব্দকে একত্রিত করে একটি নতুন শব্দ তৈরি করা হয়, যেখানে প্রথম শব্দটি দ্বিতীয় শব্দের বিষয়ে কি আরো তথ্য দেয়। নতুন শব্দের নির্দেশক শেষ শব্দের নির্দেশ অনুসারে হয় এবং উচ্চারণ জোর প্রায় প্রথম শব্দে পড়ে। অর্থাৎ এটাই এখানে বলছে, এটা হচ্ছে একত্র করে নতুন শব্দ তৈরি করা হয় যখন প্রথম শব্দটি দ্বিতীয় শব্দের বিষয়ে আরো তথ্য দেয়। তো প্রথম শব্দ হচ্ছে কফি, এরপর হচ্ছে কাপ, তাহলে কফি কাপ দুইটা মিলে একটা কি বিস্তারিত তথ্য দিল। এবং নতুন শব্দের যে নির্দেশক বা যে আর্টিকেল ওইটাই শেষ শব্দের নির্দেশ অনুসারে হয়, যেটা এখানে হইল যে ডি ঠাসেটাই কি এখানে ডি কিন্ডারগার্টেন টাসে হিসাবে আসছে, অর্থাৎ শেষের যে আর্টিকেলটা ওইটাই শেষে হয় এবং উচ্চারণে সবসময় কি প্রথমটাই আসে। যেমন এখানে কিন্ডার দিয়ে শুরু হয়েছে, এখানে কিন্তু কিন্ডারগার্টেন টাসে দিয়ে আসছে, এখানে কিন্তু বলে নাই যে ডি টাসে গার্টেন কিন্ডার, এখানে সবসময় কি প্রথমটাই কি আউসিসপাক কি প্রথমটাতেই আসে। যেমন উদাহরণ হিসেবে আমরা যদি আরেকটা দেখি, আরবাইটস সীমা, আরবাইটস মানে কাজ, সীমা মানে কক্ষ, তা কি কার্য কক্ষ। তাহলে এখানে আমরা কি দেখলাম, প্রথমটা কি আসছে আরবাইটস সীমা, আরবাইটস কাজ, সীমা কক্ষ, তাহলে পুরোপুরি একটা কি বাক্য হলো কি কার্যের কক্ষ বা কাজের রুম। আর আমরা প্রথমটা কি কোন উচ্চারণ দিয়ে শুরু করলাম, আরবাইটস দিয়ে শুরু করলাম, আরবাইটস সীমার আরবাইট দিয়ে শুরু করলাম।
জি।
তারপর যদি আমরা আরো দেখি, যেমন ফ্যান জেহা, ফ্যান প্লাস জেহা, ফ্যান মানে দূর, জেহার মানে দেখার, টেলিভিশন। দেখেন একটু কেমন হয়ে গেল না, এটা একটা ইয়া মূলত এই ট্রেনবারে বেরবেন, কিন্তু এগুলা এভাবেই হয়।
হুম।
একটা জিনিস মনে রাখবেন, komposita বা যৌগিক শব্দ গঠনের নিয়মগুলি সব সময় একই থাকে না, অনেক সময় ব্যতিক্রম কি দেখা যায়।
আমরা যদি আরো ভালোভাবে দেখি যে যেটা বললাম যে komposita বা যৌগিক শব্দ বলতে দুটি বা ততোধিক শব্দকে একত্রিত করে একটি নতুন শব্দ গঠন করা বোঝায়। এই নতুন শব্দটি প্রায় এই অংশগুলোর অর্থের সমন্বয়ে একটি নতুন শব্দ বহন করে। যেমন der Schirm ছাতা, der Regen বৃষ্টি, der Sonne সূর্য, der Kinder শিশু। এটাই যখন Schirm সাথে আসলো তখন der Regenschirm বৃষ্টির ছাতা, der Sonnenschirm সূর্যের ছাতা, der Kinderschirm শিশুর ছাতা। এখানে কিন্ডার আর্টস শব্দটিও কি একটা যৌগিক শব্দ। কিন্ডার কি শিশু, আর্টস মানে ডাক্তার, হয়ে গেল কি কিন্ডার আর্টস, শিশু রোগ বিশেষজ্ঞ বা শিশুর ডাক্তার।
শিশুর ডাক্তার।
আর্টস কিন্ডার শব্দটি যৌগিক শব্দের সঠিক নিয়ম মেনে গঠিত হয়নি, কারণ এটি একটি অস্বাভাবিক এবং অর্থহীন শব্দ। আর্টস কিন্ডার যদি আমরা দেখতাম দেন কিন্ডার আর্টস, এখন যদি আমরা বলতাম কিন্ডার শিশু আর্টস, তাহলে আমরা যদি এখানে বলতাম আর্টস কিন্ডার, আর্টস কিন্ডার, কারণ আমরা জানি হ্যাঁ আর্টস কিন্ডার, তাহলে কি এখানে হইতো হয় নাই।
ডাক্তার শিশু।
এই জন্য আমাদের কি করতে হবে কিন্ডার আর্টস, অর্থাৎ প্রথমে প্রথমেরটাই আসবে, জাস্ট আর্টসের যে আর্টিকেল যেহেতু ডেয়ার আর্টস এটাই আসবে, যে ডেয়ার আর্টস ডেয়ার কিন্ডার আর্টস এটাই হবে। অর্থাৎ জার্মান ভাষায় যৌগিক শব্দ নতুন নতুন শব্দ তৈরি করে এবং এগুলো কি প্রায় অংশগুলোর অর্থের সমন্বয়ে একটি নতুন অর্থ বহন করে, তবে শব্দগুলো সঠিক নিয়ম মেনে গঠন করতে হবে। বুঝা গেছে তাহলে এই জায়গাটাতে আসলে কি হইছে? এটাই হচ্ছে আমি ওইখানে বোঝানোর চেষ্টা করছি যে Wort zwei ist die Basis, Wort eins gibt mehr Informationen, যেটা ওইখানে বাংলাতে বোঝানোর চেষ্টা করলাম।
জি ভাই।
Der Artikel der die das kommt vom letzten Wort, der die dasটা আসবে কোথা থেকে? শেষের শব্দ থেকে আসবে। Die Tasche, die Kaffeetasche.
হ্যাঁ।
Der Akzent ist fast immer auf Wort eins, die Kaffeetasche. যে উচ্চারণটা সবসময় আসবে কি Wort eins থেকে, der Kaffee, die Kaffeetasche. Manchmal gibt es zwischen Wort eins und Wort zwei ein Familienname oder eine Sonntagszeitung. মাঝে মাঝে একটু চেঞ্জ আসতে পারে, যেমন এখানে সবসময় আমরা জানি কি প্রথম থেকে আসবো, কিন্তু এখানে মাঝে মাঝে কি হইতে পারে একটা শব্দ যোগ হইতে পারে, এই যে এন তারপর এস। অনেক সময় দেখবেন যখন দুইটা শব্দ যোগ হয় তখন মাঝখানে এস অথবা এন যোগ হয়। Auf Deutsch kann man auch mehrere Wortsätze kombinieren. Die Kinder, der Garten, die Tasche, die Kindergarten, Tasche. যে একটা আসলো কিন্ডার, একটা আসলো গার্ডেন, তারপর টাশে, তিনটা মিলে হইলো কি দি কিন্ডার গার্ডেন টাশে। ওকে, আর আপনাদের কোনো প্রশ্ন আছে এখানে?
না ভাই।
আর কোনো প্রশ্ন না থাকলে তাহলে আমরা ওই রুমে যেতে পারি নাকি?
জি।
ওকে, আমরা যদি প্রথমটাতে দেখি Schreiben Sie Komposita, আমাদের এখানে যৌগিক শব্দগুলো লিখতে বলছে, যেমন der Käse der Kuchen, তাহলে der Käse der Kuchen, তাহলে ডেরটা আসছে এখানে আর্টিকেল হিসাবে, আর der Käsekuchen, Käsekuchen মানে কি পনিরের কেক।
Der Käse kochen.
এটা পারবো এটা।
তাহলে die Kinder der Arzt, তাহলে এটা কি হবে der Arzt Kinder, das Bein der Tisch, তাহলে কি হবে das Bein Tisch।
হুম, পারা যাবে।
তারপর এটা কি হবে Die Farbe das Haare, die Haare Farbe, তাই না?
Tisch.
তারপর হচ্ছে das Zimmer der Lehrer, তাহলে হবে কি das Lehrerzimmer।
জি।
তারপর আসছে কি die Nummer der Haus, তাহলে কি হব die Hausnummer।
Hausnummer die
তারপর আসছে der Fußball der Ball der Platz, তাহলে কি হবে der Fußballplatz।
জি
তারপর আসছে কি Haustürschlüssel, তাহলে এটা কি হবে der Haustürschlüssel, দরজার কি চাবি।
Arts
তা schreiben Sie Komposita mit N zwischen Wort eins und Wort N, Wort zwei, মাঝখানে কি হবে এন যোগ হবে। Der Straßenname, der Straßenname, die Straße der Name, এটার ভিতরে অ্যাড হয়েছে কি der Straßenname। আমরা যদি দেখি এটা ein bisschen, এটা এক সহজই, খুবই সহজ। যেমন আমরা এখানে দেখলাম কি der die Straße der Name, এটা মিললে কি হলো die Straße, die Straße plus der Name, এটা মিললে কি হইলো der
Straßenname.
Straßenname। অর্থাৎ এখানে জাস্ট এখানে এই নামের পরে এখানে একটা এন যোগ হইলো। এটাই হচ্ছে কি এখানের যে বিষয়টা, Straße, এখানে Straße, এটাই Straßenname। বুঝতে পারছেন? এই যে এনটা, এটাই কি একটা আলাদা, এগুলো যোগ হয় মাঝে মাঝে এন অথবা এস যোগ হয়। এটাই এখানে বলছে যে schreiben Sie Komposita mit N zwischen Wort eins und zwei, যে die Straßenname। তাহলে এখানে কি হবে die Bri, die die Toiletten,
Wieder.
die Toilettenbrille, তারপর আছে die Schuhe, die Dame, তাহলে এটা কি হবে der, der Damenschuhe, মানে হচ্ছে এটা কি
Damen
Damenschuhe, Damenschule.
মহিলাদের জুতা, ইয়া genau। তারপর আমরা যদি Nummer drei আসি, schreiben Sie Komposita mit S zwischen Wort eins und Wort zwei, বলছে এস দিয়ে হবে, এখানে আছে die Zeitung der Kiosk, তাহলে আমরা যদি এটা দেখি die Zeitung Die Zeitung der Kiosk, এটা মিললে হয়ে গেল কি der Zeitungskiosk। এই যে এসটার কথা যে বললো, এটাই হচ্ছে কি মিডেন এস, যে বলছে ডি সাইটুং ডেয়ার কিয়স্ক, তো এটাই হয়ে গেল কি ডেয়ার সাইটুংস কিয়স্ক। এখানে এস একটা যোগ হইলো, এটাই এখানে। তাহলে এখানে আমরা নোমা সোয়াইটা কি বলতে পারি?
Der Vertragspartner.
Der Vertragspartner। তাহলে ডেয়ার প্রাইস এটা কি হবে? ডেয়ার উইবার উইবারনাখটুংস প্রাইস, রাত্রি যাপনের মূল্য। ডেয়ার টাক ডি গেবুর্স, তাহলে এটা কি হবে? ডেয়ার গেবুর্সটাগ।
Struck on
ওই যে আমরা জন্মদিন বলি, এটাই এবার এটা থেকে আসে গেবুর্স, একটা যোগ হবে এখানে এফ, তারপর হবে কি টাক, ডেয়ার গেবুর্সটাগ। ওকে, Was kann man essen, মানুষ কি খেতে পারে? Unterstreichen Sie der Kopfsalat, এই যে কফ, এখানে এসটা হইছে, এটাই কফ সালাদ, অর্থাৎ কফ আর এটা একটা জালাত, দুইটা মিলাই কি হইলো? কফ সালাদ। মানুষ কি কি খেতে পারে আমরা হচ্ছে ওইগুলা জাস্ট কি করব, বাইরের সাউন্ড আসতেছে, হ্যাঁ যে সাউন্ড আসতেছে একটু মিউট করে দিন। ওকে, আমরা হচ্ছে মানুষ কি কি খেতে পারবে এগুলো হচ্ছে আমরা জাস্ট কি করব, দাগ দিব। ওকে, তারপর আমরা আর কোনটা দিতে পারি? জুপেন টেলার, এটা কি খাওয়া যাবে? এটা তো হচ্ছে স্যুপের বাসন, টেলা। তাহলে আমরা কোনটা দিতে পারি? এরপরে Das Pausenbrot।
thousand broad.
তারপর আমরা কি বলতে পারি? ফিশ গেশাফট, এটা তো খাওয়ার জিনিস না।
মানে
ফ্রুস্টুকস জুপে, এটা খাওয়া যাবে না, এটাও তো খাওয়া যাবে না। ফ্রুস্টুকস পাউজে, এটা তো খাওয়ার বিষয় না, সরি।
না,
ডেয়ার ফ্রুইলিংস জুপে, এটা কি খাওয়া যাবে?
এটা খাওয়া যাবে মনে হচ্ছে।
না। Frühlings.
না, এটা স্প্রিং এর ইস- মানে একটা সিজনাল স্যুপ হচ্ছে কি।
এক্স্যাক্টলি, এটা হচ্ছে কি ফ্রুইলিংস জুপে, তাহলে এটাও খাওয়া যাবে।
সিজনাল।
তারপর ফানকোখেন, এটা খাওয়া যাবে।
এটা খাওয়া যাবে প্যানকেক।
আপেল, আপেল বাউম, এটা তো খাওয়া যাবে না, আপেল গাছ।
জি।
ব্লাড সালাদ, এটা খাওয়া যাবে। সমান্তরাল সালাদ,
আবার
ব্লাডটা কি?
ব্লাড মানে হচ্ছে কোনো সমান্তরাল একটা বিষয় আর কি, মিশ্রিত, এটাও খাওয়া যাবে।
তাহলে খাওয়া যাবে সালাদ যেহেতু আসলে
বোটার ডুজে, এটা খাওয়া যাবে?
গাজর আর শসা দিয়ে মিক্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোটার ডুজে এটা খাওয়া যাবে।
Schlaf, ja.
বুঝে মানে খাই না পিস।
ওটার
মানে কি বাটার?
হ্যাঁ, বুটান বাটার।
বোটার
ডোজে মানে কি একটু ছোট পিস এরকম, পরিমাণ কম।
বুটার ডুজে মানে হচ্ছে বাটার ডুজ, এটা কোনো কি খাওয়া যাবে?
যাবে তো।
আমরা পাইলাম কি?
বাটার দিয়ে কিছু বানাইলে তো খাওয়া যায়।
হ্যাঁ, Pausenbrot, Frühlingssuppe, Pfannkuchen, Blattsalat। তারপর আমরা দেখতে পারি কি বাখটালাই, এটাও একটা খাবার, এটাও খাওয়া যায়। হ্যানশেনফ্লাইশ, এটাও খাওয়া যায়, মুরগির মাংস।
হুম, সব
Dosen Gemüse, das Gartenobst, Gartenobst, Obstgarten, Gartenobst, এগুলো তো খাওয়া যায় না,
খাওয়া যাবে। না না।
মানে কি এটা?
এগুলো তো হচ্ছে এগুলো তো হচ্ছে গার্টেন অবস্ট মানে হচ্ছে বাগানের ফল, Obstgarten, হ্যাঁ ফলের বাগান।
ফলের বাগান, ফলের বাগান, ফলের বাগান।
তারপর হচ্ছে গু Dosen Gemüse,
ফলের
হুম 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 Dosen Gemüse খাওয়া যাবে। গার্টেন অবস্ট ফলের বাগান, গার্টেন অবস্ট মানে হচ্ছে বাগানের ইয়া, এটা তো খাওয়া যাবে।
বাগানের ফল খাওয়া যায়।
হ্যাঁ, তাহলে এই দুটো খাওয়া যাবে, এগুলো নর্মাল বিষয়। Schreiben Sie mit den Wörtern Komposita, es gibt verschiedene Möglichkeiten। এটা অনেকগুলো হইতে পারে, আমরা এগুলো দিয়ে এক অনেকগুলো বানাইতে পারি। এটাই বললো যে একটা অনেকটা হইতে পারে। Nicht alle Arztkinder werden Kinderarzt, nicht alle Arztkinder, সবগুলো কিন্তু হবে না। যেমন আর্টস কিন্ডার, এখানে আর্টস কিন্ডার হবে না, এটা কিন্ডার আর্টস হবে, অর্থাৎ কিছু জিনিস ব্যতিক্রম। আর্টস কিন্ডার তো হয় না, কিন্ডার আর্টস হয়, এই যে এটাই বলছে। তাহলে আমরা যদি এখানে দেখি এগুলো দিয়ে আমরা কি কি বাক্য তৈরি করতে পারি। এখানে আছে কি Der Ball, Uhr, Lampe, Telefon, Hand, Sonne, Buch, Fuß, Tasche, অনেক ব্যবহার করা যায়। যেমন একটা দিয়ে দিছে die Taschen, die Lampe, Taschenlampe। তাহলে আমরা কি বলতে পারি? Der Fuß, der Ball, তাহলে der Fußball, হ্যাঁ, die Sonne, der Schirm, der Sonne Schirm, হ্যাঁ।
হ্যাঁ, Fußball.
তারপর কি বলতে পারি?
ড্রাগন ডন
Die Hand, die Tasche, die Hand Tasche, হ্যাঁ, das Telefon, আহ আর কি বলা যায়, অনেক বলা যায়, হান্ড টেলিফোন বলা যায়, হ্যাঁ অনেক বলা যায়।
টেলিফোন বুক বলা টেলিফোন।
যেমন আমরা আরো বলতে পারি এই die Lampe, die Taschen, হ্যাঁ, die Taschen, die Lampe, Taschenlampe, die Taschen, die Lampe, Taschenlampe। তারপর আমরা উয়ার দিয়ে যদি বলি, হ্যাঁ হ্যান্ডবল, হ্যান্ডবল বলা যায়।
হ্যান্ড দিয়ে বল করা যায়, হ্যান্ড বল।
তারপর আমরা দাস, দাস টেলিফোন, তাহলে ডাস টেলিফোন বলতে পারি আমরা। তারপর আমরা হ্যাঁ হ্যাঁ তারপর আমরা ডি হান্ড আর ডি ঠাসে, হান্টাসে বলতে পারি।
টেলিফোন বুক বানানো।
তারপর এখানে আছে কি রেগেন, এখানে আছে শ্রিম, রেগেন শ্রিম বলতে পারি। মানে একটার সাথে একটা জাস্ট আমরা মিলাই মিলাই এটা কি করব। আপনারা আরো দেখবেন যে এখানে আরো কি কি আছে, es gibt viele verschiedene Möglichkeiten, আরো অনেক পসিবিলিটি আছে। আপনারা দেখবেন যে আসলে কি কি করা যায়। ওকে, আমরা এটা দিলাম। Nummer sechs, kombinieren Sie. Handtuch, Betttuch, Kopftuch, Halstuch, Taschentuch, Duschtuch, Tischtuch. বুঝতেছেন? একটা হাতের তোয়াল, একটা হচ্ছে Betttuch, একটা হচ্ছে Kopftuch, একটা হচ্ছে গলার, একটা মাথার, একটা হচ্ছে টেবিলের, একটা হচ্ছে গোসলের শাওয়ারের, একটা হচ্ছে কি টাসেন, একটা হচ্ছে কাপের, আর একটা হচ্ছে কি টিশ।
ম্যাচিং করতে হবে।
হ্যাঁ, এগুলোর সাথে ম্যাচিং করতে হবে। তাহলে আমরা হান্টুক কোনটা দিব?
Handtuch, Handtuch, Handtuch.
এই যে Nummer fünf, nine nine fünf.
Number three or five. Phone phone yeah phone phone.
Betttuch, Betttuch কি? Nummer eins, এটা বোঝাই যায়।
Number one.
Kopftuch, কফ মাথা, মাথার ভিতরে
Here. না না, জেক্স।
জ্যাক্স আছে। হালসটুক গলার, তাহলে এটা
তোমার জিবেন।
গলার কোনটা? নাম্বার জিবেন।
সেভেন। বলছে টাসেনটুক, টাসেনটুক,
টুস মানে
আশি হচ্ছে Nummer vier.
হ্যাঁ Nummer vier, হ্যাঁ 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 ঠাসেন।
কাশতেছে যেটা।
ডুশটুক যেটা হচ্ছে শাওয়ারের, এটা কোনটা?
Nummer drei.
Nummer drei।
Dry.
বলছে টিশটুক,
Nummer zwei.
Table.
এই যে মানে টেবিলের আর কি।
সোয়াই।
হ্যাঁ, তাহলে আমাদের এই অধ্যায়টা কি শেষ। আপনাদের আর কোনো প্রশ্ন আছে?
মজা ছিল খেলাটা।
খুবই সহজ না অধ্যায়টা?
না।
এগুলো হচ্ছে আমরা বাক্য তৈরি করতে পারবো, এগুলো নিজেরাই বাক্য বানাইতে পারবো। জাস্ট আর্টিকেল গুলো আমাদের মনে রাখতে হবে।
না, এই এই ধরনের যে যোগ যৌগিক যে ওয়ার্ড, ওই ইয়াতে আপনার ওয়ার্ড মিনিং এ যে যৌগিক ওয়ার্ড গুলো মাঝে মাঝে তো ধরতে কষ্ট হয়, তো এইভাবে আর কি নিয়ে করতে সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলা থেকে আপনারা করতে সুবিধা হবে। তাহলে আপনাদের, হ্যাঁ হ্যাঁ আপনাদের আর কোনো প্রশ্ন আছে এটা নিয়ে?
হ্যাঁ, লিড পাওয়া যায় তো।
ওকে, vielen Dank.
নাই।